রাজবংশী ভোটের নতুন সমীকরণ, অনন্ত মহারাজের বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টার্গেট দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। কোচবিহারের নয়টি আসন ফিরে পাওয়ার লড়াইয়ে সব থেকে বড় ভূমিকা গ্রহণ করতে চলেছে রাজবংশী ভোট ব্যাংক, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। তার জন্য কি আজ মদনমোহন বাড়ির পুজো ছেড়ে সোজা কোচবিহারের রাজবংশী মুখ অনন্ত মহারাজের বাড়িতে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বলা বাহুল্য, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কোচবিহারে আসন জয়লাভের ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন রাজবংশী ভোট ব্যাংক। মানুষের জন্য কোনো উন্নয়ন করতে পারছেন না, তার এই বিমুখ হওয়ারকেই কাজে লাগিয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বলেই মনে করা হয়। আর তার জেরেই কোচবিহার লোকসভা আসন নিজেদের ঝুলিতে রাখতে সমর্থ হয়েছে তৃণমূল কংগ্রেস। এদিন কোচবিহারের বিজেপির লোকসভা সাংসদ তথা অনন্ত মহারাজের ওরফে নগেন রায়ের সঙ্গে সাক্ষাৎ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে রাজবংশী হলুদ গামছা পরিয়ে হাত জোড়ো করে স্বাগত জানান অনন্ত মহারাজ। এরপরে এক গোপন বৈঠক শুরু হয় তাদের মধ্যে। তবে এখনো পর্যন্ত বৈঠকে কি সিদ্ধান্ত হলো বা কি আলোচনা হলো তা পরিষ্কার করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে বিজেপি শিবিরে আশঙ্কা করা হচ্ছে অনন্ত মহারাজ দলবদল করে তৃণমূল কংগ্রেসে ফিরতে পারেন। সেক্ষেত্রে বিধানসভা দু হাজার ছাব্বিশ সম্পূর্ণ তৃণমূলের দখলে থাকবে। কোচবিহারের নয়টি বিধানসভা কেন্দ্র বলে দাবি করছে রাজনৈতিক মহল।
আমাকে শুধু দেখতে আসছে, আমাকে শুধু দিদি দেখতে আসছে, আর আমার পরিচয় শুনতে চেল, আমি কোন বংশের সেটা বললাম। হ্যাঁ, আমি আমি বললাম আমাদের বংশ পরিচয় কাহানি। আমার ওই মহারাজ নরক এবং ভগদত্ত, আমরা সেই বংশের লোক। এই যে কামাখ্যা যেটা মন্দির আছে ওটা আমাদের পূর্বপুরুষের প্যালেস। তারপরে আমাদের পরে রাজবাড়ি হচ্ছে তোমার গোসানিমারি মহারাজ কান্তেশ্বর। তারপরে প্যালেস হচ্ছে এই গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, হ্যাঁ, ভাস্কর বর্মার, হ্যাঁ, সূর্য সূর্য মন্দির পাহাড় যেটা বলে ওইটাই। তা এরকম করে আমার ডাইনেস্টিটা চলেছিল। তারপর আমার ডাইনেস্টি এন্ড হয়ে যায়। হ্যাঁ, পরে আমাদের যে বংশগত যেটা মহারাজা হারি মঙ্গল ছিল সেনাপতি আমাদের বংশভূত, তারে বংশভূত হারিয়ে মণ্ডল এরা আবার পুনঃস্থাপন করে। তার বংশটা এখানে এই যে ছাব্বিশতম রাজত্ব করলো। আর মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ যখন সমাপ্ত হয়, তারপরে ওনার ভাতিজা ইন্দ্রজিতের ছেলে বিরাজেন্দ্র নারায়ণ তাই যখন প্রয়াত হয়, তারপরে উনিশশো চুরানব্বই সনে আমার করোনেশন হয় আমাদের ওই প্যালেজে, গোসানিমারি প্যালেজে। তখন তো এখানকার লোক আমাকে এই রূপে দেখে আর কি। তো সে তো আমি সেই কথা বললাম যে আমি এই আমি আমি এই বংশের থেকে আসছি, এই বর্তমান আমার এটি।
দিদির সাথে কখন যোগাযোগ হয়েছে আপনার?
দিদির সাথে তো প্রথম যোগাযোগ হলো বিশ্বমহাবীর চিলারের জন্মজয়ন্তী, উনি এখানে আসছেন। হ্যাঁ, আর আজকে উনি আমার বাড়িতে আসলেন।
না, আজকে আজকে যে আজকে যে বৈঠকটা হলো, এই বৈঠকের যে বিষয়টা, এই বৈঠকটা কি আপনাদের তৃণমূল থেকে যোগাযোগ করা হয়েছিল না আপনারা কথা বলেছিলেন?
রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে?
প্রথম কাদের পক্ষ থেকে যোগাযোগ করা হলো?
না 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 আমি ক্লিয়ার করে বলছি, আমি না কোনো তৃণমূলের কাছে যোগাযোগ করেছি, না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে যোগাযোগ করেছি, আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি। ইনি সৌজন্যমূলক আমার সাথে দেখা করতে আসছেন।
কবে এই বার্তাটা দেওয়া হয়েছিল যে উনি আসবেন?
এ আজকে সকালে এসপি সাহেব আজকে সকালে দিয়েছে, আমি তো জানতাম না।
কোনো রাজনৈতিক আলোচনা হয়েছে কোনো?
রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে?
না না না, রাজনীতি কোনো আলোচনা নেই।
আপনি এলাকার উন্নয়নের জন্য কিছু বললেন মুখ্যমন্ত্রীকে?
উন্নয়নের জন্য যেটা বলার সেটা তো কি বলবো আর, আমি আমার যে ফান্ডের টাকা আছে, এমপি ফান্ডের টাকা, সেটাই পর্যন্ত আমি ইউটিলাইজ করতে পারছি না। হ্যাঁ, সেই বিষয় আরে ডিএম সঙ্গে ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে গেছিলাম, দেখা করেনি।
কেন, ওটা কিসের জন্য?
এসপির সঙ্গে চিলারায়ের জন্ম জয়ন্তীর বিষয় আমি এখানে যে দু বছর এখানে হলো, হ্যাঁ, নিউ বানেশ্বরে, এবার আমরা প্রস্তুত নিয়েছিলাম, মাটি কমপ্লিট হয়েছিল, যখন দিচ্ছে না দিচ্ছে না, তারপরে আমি এসপির সঙ্গে গেছিলাম, আমাকে এসপি সাহেব দেখাই করেনি। তো যে সেহেতু আমি কি বলবো বলেন?
এই বিষয়গুলো কি
মুখ এই বিষয়গুলো
সেটা কি জানালেন?
মুখ্যমন্ত্রীকে বলেছেন?
জানালেন
আপনি কি জানিয়েছেন?
এই বিষয়গুলো জানালেন? এই বিষয়গুলো কি জানিয়েছেন?
জানিয়েছেন?
যে ফান্ড।
না না না, এই বিষয়ে বলিনি, কিন্তু আমি বলেছি যে আমি আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমি হইনি।
হুম হুম
তো বলছে যে ঠিক আছে, এরপরে কোনো প্রবলেম হবে না বলছে।
দাদা, তৃণমূলে যোগ দেওয়ার কি কোনো ব্যাপার আছে নাকি দাদা?
উনি আজকে কি খেলেন? উনি কি খেলেন আজকে?
শুধু গ্রিন টি খেয়েছেন, আর বাকি আমরা যতটুকু করেছি উনি শুধু দেখেছেন।
দাদা, তৃণমূলে যোগ দেওয়ার ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করছেন নাকি?
আমার কি মতি মরে গেছে নাকি? হ্যাঁ, যেহেতু এগুলো কথা আমি not interested.
কোনো বার্তা দিলেন কি আপনাকে?
আমি কোনো পলিটিক্যাল দলে নেই, আপনি বুঝেন, আমি কোনো পলিটিক্যাল দলে নেই, ঠিক আছে
আপনি তো বিজেপির সাংসদ, রাজ্যসভার সাংসদ, সেখানে তৃণমূলের মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, এটা নিয়ে আপনার দল মানে বিজেপি, বিজেপি তো আপনাকে কৈফিয়ত চেতে পারে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
বিজেপি সাংসদ তো।
না? আমি তো পশ্চিমবঙ্গে আছি, অ্যাট ল অ্যান্ড অর্ডার তো ওনার হাতে আছে। এখন উনি যদি না আসতে চায় আমি কি করব? আমি কি করে বাধা দেবো? সে তো আমার যেটা গৃহস্থ ধর্মের যেটা নীতি, উনি আসছেন, হ্যাঁ, উনি বলছেন আমি আপনার বাড়িতে যাচ্ছি, আমার এসপি সাহেব বলেছেন আপনার বাড়িতে আসছে, সে তো আমি তো হতভম্ব হয়ে গেলাম। হ্যাঁ, এই কিন্তু রাত্রে যখন আমি ওই কি বলে দার্জিলিংয়ে ট্রেন অ্যাক্সিডেন্ট, রাঙাপানিতে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওখান থেকে যখন দেখে দেখা করার পরে আসি, তখন বারবার মিডিয়ারা বলেছিল যে আপনার বাড়িতে মুখ্যমন্ত্রী না, আপনার আপনি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবেন। আমি তো বলতে পারি কী ব্যাপার, কি কোথায় কি কথাবার্তা হচ্ছে, তা আমি তো এটা জানি না। হ্যাঁ, তারপরে বলছে না না উনি এখানে চলে এসছেন, আপনি আপনি ওখানে দেখা করতে পারেন নাকি? বলে না, আমি কেন যাবো দেখা করতে? আমাদের
তৃণমূলের পক্ষ থেকে কোনো প্রস্তাব দেওয়া হয়েছে? আপনি বিজেপি রাজ্যসভার সাংসদ, সীতায়ের আসন ফাঁকা হয়েছে, পুজোর পরেই ভোট হবে, সেক্ষেত্রে যদি আপনাকে প্রস্তাব দেয় সেটা কি আপনি ভেবে দেখবেন? কি মনে করছেন?
আমি এখন বিধায়ক হব? আপনি কি বলেন, আমাকে বিধায়ক হওয়া প্রয়োজন?
যদি আপনাকে প্রস্তাব দেয় দাদা,
আমি রাজ্য বিজেপি রাজ্যসভার মেম্বার, আর আপনার জ্ঞান থাকা দরকার। ওই পার্লামেন্ট ভবনে রাজ্যসভা রাজাদের আসন ওগুলো, অ্যাজ পার কনস্টিটিউশন ওখানে রাজারাই বসবে, বললেন না?
মুখ্যমন্ত্রী আসায় আপনি কি খুশি?
না শোনেন, তা আমি ওই রাজসভায় গিয়েছি, ভারতের পার্লামেন্ট ভবনে রাজসভায় গিয়েছি, আমি রাজ্যসভায় যাই, লোকসভায় যাইনি। তা এখন আপনারা যদি বলেন আমি এমএলএ হব, আমার কি মস্তিষ্ক খারাপ হয়ে গেছে?
এবার এবারে ভোটের ফলাফল নিয়ে কোনো কথা হয়েছে?
আপনাকে কি আপনাকে যদি তৃণমূল রাজ্যসভার সাংসদ হওয়ার ইসে দেয়, তাহলে কি বিজেপি থেকে সরবেন বলে মনে করছেন?
আরে ভাই, আমি আমি তো রাজ্যসভার সব ইয়ে আছি, রাজ্যসভার মেম্বার আছি।
না, তৃণমূলের তৃণমূলের পক্ষ থেকে রাজ্যসভা সাংসদ, এখন তো বর্তমানে বিজেপির আছেন, তৃণমূল যদি বলে যে আপনাকে তৃণমূলের তরফ থেকে সাংসদ করা হবে,
আচ্ছা, মুখ্যমন্ত্রী আসলেন, আপনি কি খুশি? সেরকম কোনো আলোচনা হয়েছে কি?
তৃণমূলে আর তৃণমূলে কেন যাব? আমার মতি মরে গেছে নাকি তৃণমূলে যাব? আমি বিজেপির সক্রিয় সক্রিয় সদস্য, মানে রাজ্যসভার মেম্বার, আমাকে নিয়েছে বিজেপি, হ্যাঁ বিশ্বাসে নিয়েছে। আমি আমি এরম করব?
মুখ্যমন্ত্রী আজকে আপনার বাড়িতে
বিশ্বাস ভঙ্গ করবে
তাহলে?
এলেন, আপনি কি খুশি?
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, আপনি কি খুশি?
একজন স্টেটের হেড অফ the department আমার বাড়িতে আসছে, তো খুশি তো হবেই।
তাহলে আপনি বলতে চাইছেন আজকে শুধু সৌজন্য সাক্ষাৎকার, উনি
হ্যাঁ সৌজন্য।
মুখ্যমন্ত্রী কি
বলেছেন, উনি আপনি আপনি এসেছেন, তাই তো? এটাই বিষয়টা।
কিছু উপহার হিসাবে কিছু নিয়ে এসেছেন? আপনার বাড়িতে প্রথমবার এলেন, মিষ্টি ফিষ্টি কিছু এনেছেন আপনার?
আর না না না, শুধু আমাকে একটা শাল দিয়েছে, শাল উপহার দিয়েছে। আর আমি ওনাকে দেখলেন, আমি যা দিয়েছি এখানে আপনার সামনেই দিয়েছি, আর কিছু দেইনি।
আচ্ছা আচ্ছা।
এবারে ভোটের ফলাফল নিয়ে কি আপনাকে কৃতজ্ঞতা জানিয়েছে?
না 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 না, ভোটের সম্বন্ধে কোনো আলোচনা হয়নি।
ফলাফল নিয়ে কোনো কৃতজ্ঞতা জানিয়েছে?
না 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 না, কোনো কোনো আলোচনা হয়নি।
আপনার বাড়ি দেখে কি বললেন মুখ্যমন্ত্রী? বাড়ি দেখে কি বললেন?
খুব খুব মুগ্ধ হয়েছে, খুব মুগ্ধ হয়েছে। বলছে, উনি বলেছেন আমি এইরকম বাড়ি আমি জীবনে দেখিনি, এতটুকুই বলেছেন। অপূর্ব সুন্দর বলেছেন, খুব সুন্দর বলেছেন। যে বলছেন যে আমি যদি এখানে না রাজবাড়িতে না আসতাম, আমার জীবন জীবনে অসমাপ্ত থেকে যেত। আমি আজকাল এই রাজবাড়ি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.